আজ সকালে যে ঘটনা ঘটে সন্দেশখালি সেই আটকানোর জন্যে এর আগে পর্যন্ত বিভিন্ন মামলা বকদদমা করা হচ্ছিল মানুষের পয়সা খরচ করে এবং কোনো অন্যায় কোনো দুর্নীতি তদন্ত করতে গেলেই তদন্তের আদেশ দিলেই তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে চলে যাওয়া হচ্ছিল সুপ্রিম কোর্টে যাওয়ার অধিকার অবশ্যই আছে প্রতিটা মানুষের প্রতিটা অথরিটি কিন্তু কি করার জন্য যাওয়া হচ্ছে আমি তো আজকে জানতে চাইব যে মোট কত টাকা খরচ হলো এই তদন্ত আটকানোর জন্য সুপ্রিম কোর্টে গিয়ে কত কোটি টাকা পশ্চিমবঙ্গ সরকার খরচা করলো আপনি সকালবেলা রাজ্যপালের হস্তক্ষেপ চেয়েছেন রাজ্যপালের হস্তক্ষেপ রাজ্যপালের বিষয়টা দেখেছি যে রাজ্যপাল কেন এখনো পর্যন্ত কনস্টিটিউশনাল মেশিনারি ধ্বংস হয়ে যাচ্ছে গেছে এটা ডিক্লেয়ার করছেন তিনি ডিজিকে তলব করেছেন তিনি কাকে তলব করেছেন আমি জানি না সে সকালবেলা একদম সেখানে কেন্দ্রীয় বাহিনী থাকা সত্ত্বেও সেখানে আক্রান্ত হতে হলো তদন্তকে সংস্থা কেউ যদি অর্গানাইজ হয়ে কারা অর্গানাইজ হয়ে করেছিল সেই খবরটা আপনারা নিন কারা করেছিল যারা করেছিল তারা কারা সরকার পক্ষের কেউ কেউ বলছে মস্তানি করতে গেছিল জিবিআই কেন ইনফরমেশন দেয়নি ইনফরমেশন দিয়ে কেন যায়নি পুলিশকে কেন আমি তো মনে করি যার খোঁজে গিয়েছিল তাকে আজ রাত্রির বারোটার মধ্যে ইডির অফিসে এসে হাজিরা দেওয়া উচিত

কিন্তু পশ্চিমবঙ্গে এরকম নয় পশ্চিমবঙ্গের ইচ্ছা অনেক ভালো সেক্ষেত্রে এ রাজ্যে ইতিমধ্যে বিভিন্ন জায়গায় পোস্টারিং হচ্ছে বিকল্প রাজনীতি তাহলে কি পশ্চিমবঙ্গে যে রাজনীতি দলগুলো আছে তাদের উপর ভরসা হারাচ্ছে মানুষ সেটা সম্বন্ধে রাজনৈতিক সম্বন্ধে বিষয় সম্বন্ধে আমি সরাসরি কোনো মন্তব্য করবো হ্যাঁ আপনি একটা যেটা বিষয় বলছিলেন যে গান নিয়ে রবীন্দ্রনাথের যে গানের বিকৃত হয়েছে সেটাকেই তো আবার রাজ্যের সঙ্গীত করার একটা পরিকল্পনা চলছে সেই শব্দটি বিকৃত করা হচ্ছে না এরকম কথা কানে এসছে

আপনি আদালতে আসুন অনেকে তো এসে আদালতে এসে চাকরি নিয়ে গেছেন আপনারা রাস্তায় বসে আছেন না কিন্তু শাসক শিবির থেকে বলা হচ্ছে নাকি রাজনৈতিক একটা খেলার জন্য তাদেরকে বারবার কোটে ঠেলে দেওয়া হচ্ছে একটা রাজনৈতিক প্রশ্ন আমি এই প্রশ্নের কোনো উত্তর দেব কোটে ঠেলে দিয়ে নাকি তাদের এইভাবে অবহেলায় তাচ্ছিলের মধ্যে রাখা হচ্ছে যারা বলছেন তারা তার ব্যাখ্যা দিবেন যারা কোটে ঠেলে দিচ্ছেন বলে মনে করছেন তারা বসে বলবেন যে কেন তারা এই কথা বলছেন আমার এই বিষয়ে বলার নেই ঠিক আছে ইউ ইউ